নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, পটলের খোসা বাটা। পটলের খোসা বাটা খেতে দারুণ লাগে। আমরা সবসময় এই পটলের খোসা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে কখনো কখনো বাটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে আর কোনো কথা হবে না, একদম জমে যাবে। সেই জন্য কতগুলো পটল নিয়েছিলাম, পটলের খোসাগুলো এখানে নিয়েছি। পটলগুলো দিয়ে এর আগের দিন আমি একটা রেসিপি করেছিলাম পটল চিংড়ি, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে এই পটলের খোসা বাটা রেসিপিটা শেয়ার করে নেব। আর দেখো একটা গোটা রসুন, সেই রসুনের কোয়াগুলো আমি এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে চাও সেই হিসাবে লঙ্কা দেবে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই গ্যাস ওভেনে এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়েচেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে নেব। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। কম আঁচে আজকের রান্নাটা কমপ্লিট করে নেব। এই রসুনের কোয়াগুলো হালকা রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। রসুনের কোয়াগুলো হালকা রং ধরে গেছে। এখন এর মধ্যে পটলের খোসাগুলো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা চাইলে ফোড়নের সময় রসুনের সঙ্গে কালো জিরে দিতে পারো, কিন্তু আমি কালো জিরেটা দিলাম না। কালো জিরে দিলে ওর ফ্লেভারটা আলাদা আসবে, স্বাদটা অন্যরকম হবে। তাই আজকে আমি শুধু রসুন দিয়েই রান্নাটা করলাম। অন্য কোনো দিন কালো জিরে দিয়ে আরেকবার রান্না করে নেব। এখানে দেখো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো পটলের খোসার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়।
একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দিলাম। এইভাবে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই পটলের খোসাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে আর সেই সঙ্গে খুব ভালোভাবে ভাজা হচ্ছে। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব যাতে কড়াইতে লেগে না যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। পটলের খোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। দেখো ভাজা পটলের খোসা নামিয়ে নিয়েছি। এগুলো একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হলে শিলে বেটে নেব। শিলে বাটলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য দেখো এখানে শিলপাটা নিয়েছি। আর এর মধ্যেই 1.5 চা চামচ হলুদ সর্ষে নিয়েছি। শুকনো অবস্থায় সর্ষেগুলো একটু ভেঙে নেব। শুকনো অবস্থায় সর্ষেটা একটু বেটে নিলাম। এখন এর মধ্যে জল দিয়ে এই সর্ষেটা খুব ভালোভাবে বেটে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। সর্ষেটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন ভেজে রাখা পটলের খোসাগুলো দিয়ে দিলাম। পটলের খোসাটাও খুব ভালোভাবে বেটে নেব। সর্ষে আর পটলের খোসা একসঙ্গে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এগুলো শিল থেকে নামিয়ে নেব।
আমার কাছে এইভাবে পটলের খোসা বাটলে বেশি ভালো লাগে, সেজন্য আমি এইভাবে রান্না করি। আমার মতো এইভাবে তোমরা একবার রান্না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো পটলের খোসা বাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।